ওই তো ডিম আছে তো নাকি?
এই তো বড় ডিম আছে তো, এই তো বড় ডিম।
হ্যাঁ বড় ডিম তো, মানে এখনো শক্ত হয়নি।
হ্যাঁ,
মাংস কিন্তু নরম হয়েছে আর খেতেও কিন্তু ভালো লেগেছে। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বিকালবেলা বাড়ির সমস্ত কাজকর্ম করব। তো করার পরে বাজারে যাব একটা মুরগি কিনতে। তো মুরগি কিনে এনে বাড়ি রান্না খাওয়া দাওয়া করব। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো প্রথমে আমাদের দুটো কলা গাছ কিন্তু আজকেই পড়ে গিয়েছে। তো একটা কিন্তু সৌরি কলা আর একটা ডয়রা কলা। তো ওই দুটো গাছের কলা মানে কাঁদি সমেত মাজার থেকে ভেঙে পড়ে গিয়েছে। তো এখন ওই কেটে কাঁদি দুটো ঘরে নিয়ে আসবো। তো তারপরে আর বাদ বাকি কাজগুলো করবো। তো চলো, বাইরে গেল তো সেই জন্য এইটা বেশি বড় দেখাচ্ছে, থেকে ভেঙে পড়ে গিয়েছে। তোমরা খেলা দেখি।
কলার কাঁদিটা অনেকটা বড় না, সেই জন্য।
হ্যাঁ, মাজার থেকে ভেঙে গিয়েছে। কেন তোমরা খেলা করবা?
আচ্ছা, ওরা খেলা খেলা করবে।
ওরা খেলা করবা? ও তাহলে ঠিক আছে। আগের তো বললি হয়, তাহলে আমি আর কাটতাম না। এইটা কাটে নেই, এটা আর পড়বে না।
নুনু এখন না, এখন না।
কি মোটা কলাটা, কলা। ওই ওই ভেঙে যাচ্ছে কিন্তু। কলার কাঁদিটা কি মোটা, আমি পাচ্ছি না। ধরো তোমরা ধরো দেখি। খুবই ভারী, বিশালই ভারী।
বিশাল বড় কলার কাঁদি, তাই না বলো?
কলা পড়েছে পুরো এখান থেকে মাথা পর্যন্ত, অনেকটাই বড়, আরো বড় হতো।
কলাগুলো আরো বড় হতো, জালি কলা।
হ্যাঁ, এবার পুকুর পাড়টার ধারে যাবো, চলো। এটা সৌরি কলা না?
এটা ঠোঁটে কলা,
ও ঠুটে কলা। তো ঠুটে কলাটা দেখো, এর কলার মানে কলা মোটা হয়েছে কেমন।
প্রচুর বড়।
কলাগুলো মোটা দেখো,
এইটা অনেকটাই বড় বড় কলা, ফুটে কলা এরকম বড় হয় না কিন্তু।
এরকম বড় হয় না আর এরকম মোটাও হয় না, তাই না?
হ্যাঁ,
অনেকটাই মোটা কলা। আখা ফুটতে খুব, এটাও ওরকম ভার খুব।
এটা বড় কাঁদি তো।
সব আজকেরই পড়েছে।
না, উঠতে পারছি না, ওটা না।
এখানে কিছু জ্বালানির কাঠ আছে, এইগুলো এখন গোটো করে রান্নাঘরে নিয়ে যাবো।
আমাদের 500 টাকার কাঠ কিনে অনেকদিন গেল,
হ্যাঁ, অনেকদিন চলে গিয়েছে, আবার কিনতে হবে বর্ষার আগে।
গ্যাস কেনার থেকে ভালো। কাঠের ছালগুলো জলে খুব, তাই না বলো?
খুব জলে।
এটা ভেঙে নাও।
এইখান থেকে নেবো আর এটা রেখে দেবো। হাঁসের ঘরে দরজা করার জন্য এইসব তক্তা তখন লাগবে, ওই তক্তাগুলো থাক, আর যেগুলো মানে লাগবে না সেগুলো জ্বালানির জন্য রান্নাঘরে নিয়ে যাই। এইখানে কটা আছে, তো এগুলো কুড়ুল দিয়ে চেলা না করলে মাথায় দেওয়া যাবে না। এবার সন্ধ্যে তো পড়ে যাচ্ছে, তো হাঁসের বাচ্চাটা সেটা তুলে নিই, নিয়ে তারপরে বাজারে যাব।
ঠিক আছে, তুলে নাও।
ও হলুদগুলো তুলতে হবে তো আবার।
হলুদগুলো পরে আমি তুলে দিচ্ছি, তুমি ওইগুলো তোলো।
কেন গরম, মানে ঢেকে রেখেলাম তো গরম হয়ে যাচ্ছে।
হাঁসের জন্য কিন্তু আবার ম্যাশ কিনতে হবে।
হ্যাঁ, ম্যাশও পুড়ে যাচ্ছে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা। বাবারে, গলা বেয়ে উঠেছে।
একটা একটা করে ধরো, একটা একটা করে ধরো, একটা একটা করে ধরো,
10টা, 11টা। এবার ঘরে নিয়ে যাই
নিয়ে যাও ঘরে, নিয়ে রেখে দাও একবার।
তো বস্তাটা।
মুরগি ঘরে ঢোকো।
এই তো, এই দুটোতে যে কোনো একটা দেবো।
নাও, কতটা হলো?
1 কিলো 575 গ্রাম।
আর ওইটা দেখো, যেটা বড় হবে সেটা নেবো।
ওইটাই বড়, এটা কম।
তাহলে ছাড়ে দাও ওটা।
75 গ্রাম ধরবা, 500 গ্রামই ধরবা। বাজার থেকে বাড়ি চলে আসলাম। আর এই যে মুরগিটা, তো এখন মুরগিটা পুড়িয়ে নেবো। এর গায়ে কিন্তু সাধারণত প্রচুর লোম থাকে কক মুরগির গায়ে, তো সে কারণে আগে পুড়িয়ে নেবো, নিয়ে তারপরে পিস পিস করে কাটবো।
অত প্লাস্টিক দিও না, কালকে আবার ধরানোর জন্য রেখে দাও কিছু।
এই চোঙের ভিতরে না অনেক ছাই আছে, না পরিষ্কার করলে হবে না, কারণ এই ধোঁয়া বাইরে এসে যাচ্ছে আর জালও এই মুখ থেকে বাইরে বেরিয়ে যায়, মানে ওই চোঙের মধ্যে আর যাচ্ছে না।
ওটা পরিষ্কার করতে হবে এটা।
একদিন উঠে এই চোঙটার ভিতরটা পরিষ্কার করে দেবে তো।
ঠিক আছে, কালকে পরিষ্কার করবো।
এই কক মুরগির গায়ে কিন্তু সাদা সাদা লম্বা লম্বা লোম থাকে। গরম জল করে পরিষ্কার করে নিলেও কিন্তু লোমগুলো ওঠে না, একমাত্র এই হলুদ মাখিয়ে পুড়িয়ে নিলে তারপরে লোমগুলো ওঠে। কেন শক্ত শক্ত, কত লম্বা লম্বা লোম,
হ্যাঁ, এই লোমগুলো শক্ত শক্ত আর একদম সরু সরু লোম, মানে চোখে ততটা ভালো দেখা যায় না।
সরু সরু, আর তাছাড়া লম্বা লম্বা কিন্তু।
হ্যাঁ, এই লোমগুলো ওঠে না, পোড়া দিলে হলুদ মাখিয়ে মানে লোমগুলো পুড়ে যায়। যতই ভালো করে গরম জল করো না কেন ওই লোম উঠবে না।
তো এবার পুড়িয়ে নিচ্ছি। এই কক মুরগিটা একটু বড় পাইছি,
হ্যাঁ, একটু মুরগিগুলো একটু বড় না হলে ভালো লাগে না কক মুরগি।
এর আগে গুলো ছোট ছোট কক ছিল, এবার বড় মুরগি এই তো মনে হয়।
বটিতে ধার কম তো, তারপরে দেখো এটা ইয়ে মানে খুলে যায়, খুলে যায়।
নুটটাছে।
তেল হয়েছে,
হ্যাঁ তো এই কক মুরগিটা না ভালো লাগবে।
তেল হয়েছে মানে।
ডিম হয় না কক মুরগির?
হ্যাঁ, ডিম হয়তো,
এটার হয়েছে?
দেখি এখন কাটি। এই ডিম হয়েছে তো, এই তো, এই তো ডিম।
কই কই, এমনি বড় ডিম হয়নি?
বড় ডিম এখনো দেখিনি তো। এই তো ডিম,
ওই তো ডিম আছে তো নাকি?
এই তো বড় ডিম আছে তো, এই তো বড় ডিম।
হ্যাঁ বড় ডিম তো, মানে এখনো শক্ত হয়নি তাই না?
হ্যাঁ, কি আজ কালকে পারতো।
কালকেটাই পারতো। মাংস মুরগিটার তেল হয়েছে ভালো।
হেভি সুন্দর তেল হয়েছে।
কই?
এই তো ডিম।
হ্যাঁ কালকেরাই পারতো ডিমটা।
হ্যাঁ, কালকেই পারতো, এখানে থাকা।
একটু বড় বড় পিস করছো নাকি?
একটু বড় করি।
এদিকে আমার মাংসটা কাটা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ, রসুন, আদা, আলুটা কেটে নেব।
রসুন ছাড়ানো তো কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, রসুন ছাড়ানো প্রায় হয়ে গিয়েছে। মাংসটা লবণ, হলুদ, তেল মাখিয়ে নেব।
আমি যাবো।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কটা। এবার পরিমাণ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
তাহলে আর কি করে ভেড়ি বানাতে?
এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। মুরগিটার তেল হয়েছে তো তেল বেরোতে পারে। এবার মাখিয়ে নেবো মাংসটা।
হুম।
কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পর প্রথমে কিন্তু আলু ভেজে নেব।
আলুটা তো কম।
আলুটা কম আছে, কমই আলু দিয়েছি, অন্যদিন আলু দিলে নষ্ট হয়ে যায়, তো আজকে কম দিয়েছি সে কারণে।
হয় হয়ে গেল।
ওখানে কত করে তুলো? হ্যাঁ।
ধোঁয়া সব বাইরে দিয়ে যাচ্ছে। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
কবে হবে?
কি
পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, তো এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তো। হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ, আদা রসুন এই মশলাটা হয়ে গিয়েছে, এবার মাংসটা ঢেলে দিচ্ছি।
হুম। হুম। 15-20 নেই, 15-20 না।
কক মুরগির মাংস কিন্তু শক্ত হয়, তো সে কারণে কিন্তু পরিমাণ মতো একটু জল দেবো বেশি করে।
হ্যাঁ,
কষাই করার জন্য বেশি করে একটু জল দিয়ে দিলাম। তো এবার ঢেকে রেখে দেবো।
তা সে দিদি তো পারতাম তা।
আর কত দেরি কষাই হতে?
কষায় বেশি দেরি নেই, জলটা তো কমে গিয়েছে।
হ্যাঁ, তুই কোন জায়গায়?
তো এবার কষাই করে প্রেসারে দিয়ে দেবো।
হ্যাঁ, তেল বেরিয়েছে তো।
তেল, ও তাহলে তেল বের হয়েছে তাই তো।
হ্যাঁ, তেলই তো। হ্যাঁ,
তো মাংসটা কষা করা হয়ে গিয়েছে, তো এবার প্রেসারে দিয়ে দেবো, দিয়ে পাখার উপর বসিয়ে দেবো, দিয়ে দুটো থেকে তিনটে সিটি মেরে নামিয়ে দেবো। তেল বার হয়েছে।
কাটার সময় দেখতে পাচ্ছিলাম তো তেল হয়েছিল অল্প অল্প।
তো কষা করার সময় তো দেখলে
হ্যাঁ,
বসিয়ে দিলাম,
আমি দেখছি কিন্তু এবার।
নামিয়ে দাও। ওটা উঁচু, হ্যাঁ ওটা উঁচু করে দাও।
নামিয়ে ঝোলটা দেখি কিরকম কেমন আছে। হ্যাঁ,
এই তো হেভি সুন্দর হয়েছে তো,
ঝোলটা কেমন আছে?
ঠিক আছে ঝোল।
এবার গরম মশলাটা দিয়ে দিই।
মাংসের কালারটা হেভি সুন্দর হয়েছে।
হেবি সুন্দর তাই না?
হুম
আর ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে।
হুম
কি সুন্দর হয়েছে।
হুম
আচ্ছা,
তাহলে মাংস খাবো।
আমি খাবো,
তুমি খাবা?
খাবা সব দিয়ে দিই?
আমি এইটা খাবো, এইটা আমি এইটা
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার দেবো।
খাবো।
তোমার মাংসের ঝোলটা দেখো হেবি সুন্দর, পাতলা ঝোল তাই না বলো?
আচ্ছা আমি মাথায় কি
হ্যাঁ হেভি সুন্দর দেখাচ্ছে।
আমি খাবো।
মাংসটা তো রান্না কমপ্লিট হয়ে গেল, এবার চলো খাওয়া দাওয়া করি।
বাড়ি যাবো? হ্যাঁ,
হ্যাঁ চলো।
চলো।
আমি যেভাবে বলছি এভাবে বসবো।
এ নু, তুমি মাংস খাবা?
না খুব গরম।
মা।
ও খাই নাও, খাই নাও।
মাংস নরম হয়েছে?
হুম,
হুম।
এইগুলো মাখিয়ে দিচ্ছি, এইগুলো খাওয়া। মাংস কিন্তু নরম হয়েছে আর খেতেও কিন্তু ভালো লেগেছে।